আজকে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় পাঁচ পয়েন্ট একের বারো নম্বর যে অঙ্কটা আছে সমাধানের সেট নির্ণয় করো। তাহলে অঙ্কটা আছে কি এম ডিভাইডেড এম মাইনাস কত X plus N divided N minus X equal কত M plus N divided M plus N minus কত এক্স। তাহলে বা দেখো এম ডিভাইডেড এম মাইনাস কত X plus N divided N minus কত এক্স সমান সমান এই ডান পাশে কি আছে আমাদের এম প্লাস এন, তাহলে এটাকে আমরা কি ভেঙে লিখবো যে এম প্লাস এন মাইনাস কত এক্স, তারপর কি plus N divided M plus N minus কত এক্স। বা এখন দেখো এম ডিভাইডেড এম মাইনাস কত এক্স, এই পাশে এম যেটা আছে সেটা আমরা কি বাম পাশে নেব, তাহলে minus M divided M plus N minus কত এক্স সমান সমান এ পাশে থাকলো কি N divided M plus N minus কত এক্স, আর এখানে প্লাস ছিল তাহলে এই পাশে যা কি হবে minus N divided N minus কত এক্স। বা এখন আমরা কি এটা লসাগু করবো, তাহলে লসাগু হচ্ছে কি আমাদের এম মাইনাস এক্স আর এখানে কি এম প্লাস এন মাইনাস কত এক্স। তাহলে এম মাইনাস এক্স দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এম মাইনাস এক্সটা কি চলে যাবে, তাহলে থাকবে কত এম প্লাস এন মাইনাস কত এক্স, এটার সাথে কি হবে এম গুণ, তাহলে এখানে দাঁড়াচ্ছে M into M plus N minus কত এক্স মাইনাস এই এম দিয়ে কি আবার এটাকে গুণ হবে, কারণ এটাকে যদি আমরা ভাগ করি তাহলে M plus N minus X M plus N minus কত এক্স চলে যাবে, থাকবে কি এম মাইনাস এক্স, তাহলে এম ইন্টু এম মাইনাস কত এক্স সমান সমান অনুরূপভাবে আমরা কি ডান পাশে করব, তাহলে এম প্লাস এন মাইনাস কত এক্স আবার এন মাইনাস কত এক্স, তাহলে এন দিয়ে আমরা এটাকে গুণ হবে, তাহলে এন ইন্টু এন মাইনাস কত এক্স মাইনাস এন দিয়ে কি এটাকে গুণ হবে, তাহলে N into M plus N minus কত এক্স। এখন উপরে আমরা কি এটা গুণ করব, তাহলে এম দিয়ে যদি আমরা এম গুণ করি তাহলে দাঁড়াচ্ছে কি M square plus M R N M N তারপর মাইনাস এম এক্স তারপর কি minus M square M square minus minus plus M X divided M minus X M plus N minus কত এক্স সমান সমান অনুরূপভাবে এটা আমরা এম দ্বারা কি গুণ করব, তাহলে N square N square minus কত N X minus M N M N তারপরে কি মাইনাস এন স্কোয়ার আর মাইনাস মাইনাসে প্লাস কি হবে এন এক্স এন এক্স নিচে কি আছে যে এম প্লাস এন মাইনাস কত এক্স ইন্টু এন মাইনাস কত এক্স। আচ্ছা, এখন দেখো তো যে নিচে এম প্লাস এন মাইনাস কত x, M plus N minus কত এক্স, তাহলে আমরা উভয় পক্ষের যদি আমরা M plus N minus X দ্বারা গুণ করে দিই উভয় পক্ষকে, তখন কিন্তু আমাদের এটা কিন্তু কাটা যাবে। আচ্ছা, তার পূর্বে আমরা দেখো এম স্কোয়ার এম স্কোয়ার কাটতে পারি, তারপরে কি এম এন এখানে এম এক্স এর আগে হচ্ছে মাইনাস, এখানে আছে কি প্লাস, তাহলে আমরা এটা কাটতে পারি। এখানে দেখো এন স্কোয়ার আগে আছে প্লাস, এখানে আছে কি মাইনাস, কাটতে পারি আমরা। তারপর এন এক্স এর আগে আছে প্লাস, এন এক্স এর আগে আছে কি মাইনাস, তাহলে এটা আমরা কি কাটতে পারি। তাহলে এখানে আমাদের উপরে থাকলো কি বাম পাশে যে এম এন, তাহলে M N divided M minus কত এক্স সমান সমান এখানে থাকবে কি মাইনাস এম এন, এখানে থাকবে কি এন মাইনাস কত এক্স, এটা আমাদের কি থাকবে। কেন থাকবে? আমাদের উপরে যোগ বিয়োগ করার পরে এম এন, এখানে উপরে যোগ বিয়োগ করার পরে কি M N minus M N, আর এখানে আমাদের কি M plus N minus X, M plus N minus কত এক্স, তার মানে কি হরে আমাদের উভয় পাশে কি সমান আছে, এই জন্য আমরা কি বাদ দিতে পারি। আবার আরেকটা নিয়ম আছে কি যে লব ও উভয় পক্ষে উভয় পক্ষকে আমরা কি M plus N minus X দ্বারা যদি আমরা গুণ করি তখন কিন্তু আমাদের এটা আর এটা কি কাটা যাবে। তাহলে এখানে থাকলো কি এম এন, এখানে থাকলো কি এম। আচ্ছা, এখন দেখো তো এখানে ওই পাশে আমাদের লবে আছে কি এম এন, তাহলে এম এন আমরা বাদ দিতে পারি, বাদ দিলে আমাদের এখানে থাকবে কি one divided M minus X সমান সমান মাইনাস ওয়ান এন ডিভাইডেড কত এক্স। এখানে আমরা লিখে দিতে পারি যে উভয় পক্ষে উভয় পক্ষে উভয় পক্ষকে ওয়ান ডিভাইডেড এম এন দ্বারা ভাগ করে, কথাটা আমরা লিখতে পারি, না লিখলে আমাদের কোনো সমস্যা নেই। এখন আমরা কি আর আর গুণ করবো, আর গুণন যে কেউ যাকে বলে, তাহলে আর গুণন হচ্ছে কি এই যে মাইনাস ওয়ান দিয়ে আমরা এটাকে গুণ করবো, তাহলে মাইনাস এম মাইনাস এম হচ্ছে প্লাস কত এক্স সমান সমান ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এন মাইনাস কত এক্স, তাহলে বা তাহলে এখানে দেখো এ প্লাস সরি এক্স আর এই মাইনাস এক্সটা এই পাশে আসবে, তাহলে প্লাস এক্স সমান সমান এমটাকে এই পাশে যাবে, তাহলে মাইনাস ছিল এখানে কি প্লাস এম, তারপর প্লাস কত এন। আচ্ছা, তাহলে বা এখানে এক্স আর এক্স যদি আমরা যোগ করি তাহলে টু এক্স প্লাস কত এম প্লাস কত এন। আচ্ছা, তাহলে আমাদের বাম পাশে আসলো কি টু এক্স সমান সমান কত M plus N, M plus N. আচ্ছা, এখন তাহলে যদি আমাদের আসলো এখানে কত two X plus equal to কত এম প্লাস এন, তাহলে অতএব এক্স সমান সমান আমরা লিখতে পারি কি এম প্লাস এন ডিভাইডেড কত টু। তাহলে নির্ণয়ের সমাধান কিন্তু আমাদের এটা আনসার। অতএব নির্ণয় নির্ণয় সমাধান সমাধান এক্স সমান সমান এম প্লাস এন ডিভাইডেড কত টু। যদি শুধু বলে যে সমাধান নির্ণয় করো, তখন কিন্তু এখানে আমাদের অ্যান্সার, এটা তোমাদের মনে রাখতে হবে। আর যদি বলে সমাধানের সেট নির্ণয় করো, তাহলে অতএব নির্ণয় সমাধান সেট সেট এস সমান সমান second bracket M plus N divided কত টু, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ধন্যবাদ। পরবর্তীতে আমরা বাকি যে অঙ্ক আছে সেটি নিয়ে তোমাদের মাঝে হাজির হব।